সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি শব্দের উচ্চারণ নিয়ে। তো শব্দের উচ্চারণে এখন যে নিয়মগুলো আলোচনা করব, মফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ, মফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ। তাহলে খেয়াল করো, তো মফলা এটা যদি শব্দের প্রথমে, মফলা যদি শব্দের প্রথমে থাকে, মধ্যে থাকে, অথবা যদি শেষে থাকে, উচ্চারণটা কেমন হবে? ওকে, তো এই মফলা যদি শব্দের প্রথমে থাকে কিংবা মধ্যে শেষে থাকে, তাহলে মফলা বিশিষ্ট শব্দের উচ্চারণটা কেমন হবে, কিভাবে লিখব আমি শিখিয়ে দিচ্ছি। তাহলে একটু লিখো, শব্দের প্রথমে মফলা থাকলে ময়ের উচ্চারণ হয় না, ময়ের উচ্চারণ হয় না, তবে ওই মফলা বিশিষ্ট, তবে ওই মফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু দিতে হবে, চন্দ্রবিন্দু বসাতে হবে। তাহলে দেখো কি লিখলাম, শব্দের প্রথমে যদি মফলা থাকে তাহলে ময়ের উচ্চারণ হয় না, তবে ওই মফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু দিতে হবে, আমি দেখাবো। আর শব্দের মধ্যে অথবা শেষে যদি এই মফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে, ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে এবং দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে। দেখো তো কি লিখলাম, শব্দের মধ্যে অথবা শেষে যদি মফলা থাকে তাহলে ওই মধ্যের অথবা শেষের বর্ণ দুইবার উচ্চারণ হবে, ওই বর্ণ বলতে মধ্যের বর্ণ, এবং দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু বসবে। তো আমি একটু উদাহরণ দিই, শ্মশান, দেখো তো শব্দের প্রথমে মফলা আছে, তাই না? তো শব্দের প্রথমে যদি মফলা থাকে তাহলে ময়ের উচ্চারণ হবে না, কিন্তু এই মফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু দিতে হবে। আর শ্মশান, নয়ের নিচে হসন্ত, আমি এর আগে হসন্ত শিখিয়েছিলাম, তাই না? সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে হসন্ত দিতে হবে। কোন সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে? দেখো তো আমি যদি এই ন, এটা এই শব্দে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হচ্ছে ন, আর আমরা জানি সকল সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অয়ের উচ্চারণ থাকে, যেমন এন এ ন, তাহলে নয়ের মধ্যে একটা অয়ের উচ্চারণ আছে না? কিন্তু আমি যখন শ্মশান বলি তখন কিন্তু এই নয়ে অয়ের উচ্চারণটা হয় না। তাহলে যদি কোনো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয়, ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিব, শিখিয়েছিলাম, তাই না? তাহলে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিতে হয়, তবে কন্ডিশন আছে যদি ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয়। তো দেখো তো আমি যদি এখন বলি স্মরণ, প্রথমে মফলা, তো আমরা তো জানি প্রথমে মফলা থাকলে ময়ের উচ্চারণ হয় না, হয়? আর উচ্চারণের লেখার সময় দন্তস্ব কি হবে বলতো? তালব্যস। আর এই যে মফলা, এই যে দেখো, এই যে মফলা, প্রথমে মফলা থাকলে ময়ের উচ্চারণ হয় না, কিন্তু মফলা যে বর্ণের সঙ্গে থাকবে ওই বর্ণের উপর চন্দ্রবিন্দু দিতে হয়। তাহলে দেখো তো এখানে দন্তস্ব হয়ে গেল তালব্যস, উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হবে? তালব্যস। আর এই মফলার কারণে তালব্যসের উপর চন্দ্রবিন্দু। এবার দেখো স্বরণ, রোন ওকার, আর উচ্চারণ লেখার সময় মূর্ধন্য কি হবে? দন্তন্য, হসন্ত। এখানে ওকার কেন দিলাম? কারণ মুখের চোয়াল খোলে না। দেখো স রোন, রোন, মুখের চোয়াল খোলে না, মুখের চোয়াল না খুললে ওকার দিতে হয়। এটাও যদি কঠিন মনে হয় তুমি এই স্মরণ এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করো, এটা ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হয়? স রোন, স্মরণ, এই যে স, এই যে দন্তস্ব মানে তালব্য স, আর রোন, এই ও মানে ওকার, ও মানে কি? ওকার। তাহলে এই যে ওকার, এই ওটাই এই ওকার, আর ন, আর তালব্যস্বর উপর তো চন্দ্রবিন্দু দিতেই হবে মফলার কারণে। আমার কথা কি বোঝা গেল? তাহলে দেখো তো স্মারক, স্মারক অর্থ কি জানো? যা স্মৃতিচিহ্ন বহন করে, যা স্মৃতি বহন করে। আমরা অনেক সময় বলি স্মারক চিহ্ন, স্মারক গ্রন্থ। তাহলে দেখো তো উচ্চারণ লেখার সময় দন্তস্ব তালব্যশ হয়ে যায়, আর মফলার কারণে চন্দ্রবিন্দু। এই যে স্মারক, কয়ের নিচে হসন্ত। তুমি চাইলে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারো। এই যে স্মারক, এই ও মানে ওকার, বুঝতে কি পারলে? তো এবার আমরা একটু দেখাবো শব্দের মধ্যে আর শেষে যদি মফলা থাকে, ঠিক আছে? তো শব্দের প্রথমে আর মধ্যে যদি মফলা থাকে, দেখো তো আত্মা, শেষে দেখো মফলা আছে, আছে না? ওকে, তো শেষে যদি মফলা থাকে ওই বর্ণটা, মফলা যে বর্ণের সঙ্গে থাকে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হবে। এই যে আত তা, দেখো মফলা যে বর্ণের সঙ্গে থাকবে এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, আর দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর কি হবে? চন্দ্রবিন্দু। দেখো আত্ম, এই যে আত তো, এটা তোমরা করো তো আত্মীয়, দেখো আত্মীয়। এবার কিন্তু শব্দের মধ্যে মফলা আছে, তো শব্দের মধ্যে বা শেষে মফলা থাকলে ওই বর্ণ দুইবার উচ্চারণ হয়। তাহলে দেখো তো আত, আর মনে আছে তো উচ্চারণ লেখার সময় দীর্ঘ ইকার কি হবে? হ্রস্ব ইকার। এই যে আত, আর দ্বিতীয় বর্ণের উপর চন্দ্রবিন্দু। আর দেখো তো আত্মীয়, মুখের চোয়াল খোলে না, আত্মীয়, মুখের চোয়াল না খুললে উকার। বুঝতে কি পারলে? তুমি যদি মনে করো যে আমি ইংরেজি দিয়ে করবো তাও পারবা। দেখো এই যে আত তি ও, এটাই তো, এই ও মানে উকার। আর এই যে দেখো টি দুইবার, এই যে ত দুইবার, এভাবেও পারো। তুমি যদি ইংরেজি দিয়ে করো তাও পারবে। ওকে, তাহলে দেখো তো গুরুত্বপূর্ণ দুইটা উদাহরণ, পদ্ম আর এটা। এর আগে আমি তোমাদেরকে এটা বুঝিয়েছিলাম, খেয়াল করো।
এটার উচ্চারণ হচ্ছে, আগে দেখো দুইটার মধ্যে পার্থক্য কোথায়। এই পদ্ম, এটা হচ্ছে ফুল, পদ্ম ফুল, আর এই পদ্য হচ্ছে ছন্দময় কবিতা, ছন্দময় কবিতা। তাহলে এটার উচ্চারণ হচ্ছে পদ্ম। দেখো PAD, পদ্ম, এই ও মানে উকার, আর এটা হচ্ছে পদ্য। দেখো পদ্ম, এই যে দুইটা ও মানে দুইটা ওকার, বোঝা গেল? ওকে, এখন এই মফলা খেয়াল করো এদিকে, অনেক সময় এই যে আমরা এটাকে ক্ষীয় বলি বা যুক্ত খ বলি, এই ক্ষীয়র সঙ্গেও এরকম একটা মফলা যুক্ত হয়, যেটা চেহারাটা এরকম, তাই না? তো মনে রাখবে এই ক্ষীয়র সঙ্গে যদি মফলা বা ম যুক্ত হয় তাহলে উচ্চারণটা কিভাবে লিখবে সেটাও শিখিয়ে দিচ্ছি। তোমরা জানো এর আগে শিখিয়েছিলাম ক্ষীয়টাকে ভেঙে কি বা কি লিখবো, ক খ, তাই না? উচ্চারণ লেখার সময় ক্ষীয়টাকে ভেঙে লিখবো ক খ। আর এই মফলার কারণে আমরা ক্ষয়ের উপর চন্দ্রবিন্দু দেব। কেন? এখন আমি যদি বলি ক আর ক্ষয়ের মধ্যে কোথায় পার্থক্য, দেখো তো ক কে এ, খ কে এইচ এ, শিখিয়েছিলাম না? এইচ এর উচ্চারণ থাকলে মহাপ্রাণ বর্ণ, আর এইচ এর উচ্চারণ না থাকলে এটা কোন বর্ণ বলো তো? অল্প প্রাণ বর্ণ। আবার দেখো ক্ষয়ের মধ্যে ক কমন আছে, দেখো এই যে ক কমন আছে, বোঝা গেল? তাহলে এই যে ক্ষীয়টাকে ভেঙে ক আর খ পাওয়া যায়, আমরা মফলার কারণে ক্ষয়ের উপর চন্দ্রবিন্দু দেব। দেখো লক্ষ্মী, খেয়াল করো তো এটার উচ্চারণ হচ্ছে এই যে দেখো লোক, উচ্চারণ লেখার সময় দীর্ঘ ইকার কি হবে? রস্বীকার। এই যে দেখো ক আর খ, এই যে ক খ, লক্ষ্মী, আর ক্ষয়ের উপর চন্দ্রবিন্দু। তুমি ইংরেজিতে দেখো কি হয়, লোক খি। এই যে দেখো ও, ও মানে ওকার, এই ওকারটা এখানে গেছে, আর এই যে আই মানে রস্বই, বোঝা গেল? দেখো তো খুবই গুরুত্বপূর্ণ। এই লক্ষণ, এটা কে? এই লক্ষণ রামের ভাই, রামের ভাই। আর এই লক্ষণ মানে কি? সিমটম, ওই যে রোগের লক্ষণ ভালো না, বুঝো না? সিমটম। আমি বানানে শিখিয়েছিলাম কেন জফলা থাকবে না, মনে আছে তো? এই যে আমি শিখিয়েছিলাম, লক্ষর আগে যদি বর্ণ যুক্ত করো কিংবা লক্ষর পরে যদি বর্ণ যুক্ত করো তাহলে জফলা হয় না। যেমন উপলক্ষ, জফলা নাই, আগে বর্ণ যুক্ত করেছ। আবার আমি যদি বলি লক্ষণীয়, পরে বর্ণ যুক্ত করছো, জফলা নাই। কিন্তু আবার যদি শব্দ যুক্ত করো তাহলে জফলা থাকবে, লক্ষ্য সীমা। বুঝতে কি পারলে? আমি শিখিয়েছিলাম। আচ্ছা, ওকে। তো এখন এই দুইটার উচ্চারণটা কেমন হবে একটু দেখো তো। উচ্চারণটা যদি আমি করতে যাই, সবাই লিখেছ? এটার উচ্চারণ হচ্ছে দেখো এই যে লক্ষণ, দেখো তো আমি যদি ইংরেজিতে ট্রান্সলেট করি কি হয়? লক খন। বুঝতে কি পারলা? তাহলে এটার উচ্চারণটা দাঁড়ায় লক্ষণ, ওকে। আর এটার উচ্চারণটা হচ্ছে লক্ষণ, রোগের লক্ষণ ভালো না। এখানে আবার চন্দ্রবিন্দু দিও না, চন্দ্রবিন্দু দেব শুধু মফলা থাকলে, মফলার কারণে চন্দ্রবিন্দু দিতে হবে, মফলা ছাড়া অন্য কোথাও চন্দ্রবিন্দু আসবে না, ঠিক আছে? এই উদাহরণটা করো তো, সূক্ষ্ম। আর একটা উদাহরণ দিচ্ছি, দেখো যক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে অনেকগুলো কারুকাজ আছে। উচ্চারণ লেখার সময় দন্তস্ব তালব্যশ হবে, তাই না? আর দীর্ঘকার হবে রস্যকার। দেখো তো সূক্ষ্ম, এই যে সূক্ষ্ম। আর এটার উচ্চারণ লেখার সময় কি হবে? অন্তস্থ জ, এটা হয়ে যাবে বর্গীয় জ, জক খা, জক খা। বোঝা গেল? কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে।
এবার লেখো রফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ। রফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ। রফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ কেমন হবে, কিভাবে লিখব সেটা আমি শিখিয়ে দিচ্ছি। একটু লিখো। এই রফলা যদি শব্দের প্রথমে থাকে তাহলে কেমন উচ্চারণ হবে, রফলা যদি শব্দের মধ্যে থাকে কেমন উচ্চারণ হবে, কিংবা এই রফলা যদি শব্দের শেষে থাকে তাহলে কেমন উচ্চারণ হবে। ওকে, তাহলে দেখো রফলা যদি শব্দের প্রথমে, মধ্যে কিংবা শেষে থাকে আমরা কিভাবে উচ্চারণটা লিখব। তাহলে একটু লিখো, এই রফলা দিয়ে একটু লিখো। অ উচ্চারণ বিশিষ্ট, অ উচ্চারণ বিশিষ্ট ব্যঞ্জন বর্ণে রফলা থাকলে ওকার দিয়ে লিখতে হবে, ওকার দিয়ে লিখতে হবে। কিন্তু আমরা এটা এইভাবে শিখব না। কখন আমরা ওকার দিব সেটা আমরা জানি। কি শিখিয়েছিলাম মনে আছে তো? মুখের চোয়াল দুটি, মুখের চোয়াল দুটি না খুললে কিংবা মুখের চোয়াল দুটি বুজে থাকলে, দেখো মুখের চোয়াল দুটি না খুললে কিংবা বুজে থাকলে অয়ের উচ্চারণ কি হয়ে যায়? ও হয়ে যায়। এটা শিখিয়েছিলাম। তো আমরা এইভাবে শিখব। আর আমরা জানি ও এর ইংরেজি উচ্চারণটা কি? ও। তো ও এর পরিবর্তে ও লিখব, ঠিক আছে? আর মধ্যে অথবা শেষে যদি রফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে, ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে। দেখো তাহলে শব্দের মধ্যে অথবা শেষে যদি রফলা থাকে তাহলে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হবে। আমি এখন উদাহরণ দিচ্ছি, খেয়াল করো সবাই। দেখো তো গ্রন্থ, এটার উচ্চারণটা কি হবে? দেখো এটার উচ্চারণটা হবে গ্রন্থ।
কেন ওকার হইল? ইংরেজিটা ট্রান্সলেট করো, দেখো GRON, গ্রন্থ। আমি এখানে কি লিখে দিয়েছিলাম? ইংরেজিতে ও, ও এর পরিবর্তে আমরা ওকার দেব, তাই তো? ও এর পরিবর্তে কি দেব? ওকার। তাহলে গ্রন্থ, এই যে ও, ও মানে ওকার, এই ও মানে ওকার। তাহলে এখানে কয়টা ওকার? দুইটা। এই যে দুইটা ওকার, এই যে দুইটা। দেখো তো প্রণাম, খেয়াল করো PRONAM, এখানে ও কয়টা? একটা। আর ও মানে কি? ওকার। তাহলে ওকার দিয়ে যদি লিখি তাহলে কি হয়? প্রো। আর উচ্চারণ লেখার সময় মূর্ধন্য কি হবে? দন্তন্য। প্রণাম। ওই যে ও মানে ওকার, ও মানে কি বলতো? ওকার। লিখেছ? এটা তোমরা করো তো। প্রথম, দেখো এই যে প্রথম, এখানে ও কয়টা? দুইটা। ও মানে ওকার, ও মানে কি? ওকার। তাহলে এই যে দেখো ওকার, প্রথম, এই যে দুইটা ওকার। আমার কথাকে বুঝতে পারলে? আর কেন এই যে দেখো আমরা এই যে হসন্ত দিচ্ছি, প্রণাম, এই যে প্রথম কিংবা গ্রন্থ, এই যে হসন্ত দিচ্ছি। এই যে দেখো ময়ের নিচে হসন্ত দিলাম, নয়ের নিচে, এটা মনে আছে তো? একটু পরে ব্যাগটা রেখে যাও। আচ্ছা, তো কেন আমরা হসন্ত দিলাম? আমি তোমাদেরকে শিখিয়েছিলাম সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে যদি অয়ের উচ্চারণ না হয়, সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হলে হসন্ত। দেখো তো গ্রন্থ, এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ ন, আর আমরা জানি সকল সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অয়ের উচ্চারণ থাকে, ন একটা অয়ের উচ্চারণ আছে। কিন্তু আমি যদি বলি NA, ন, একটা অয়ের উচ্চারণ আছে। আবার দেখো এখানে ম, এই যে ম, একটা ময়ের মধ্যে একটা অয়ের উচ্চারণ আছে। আমি যদি ইংরেজিতে ট্রান্সলেট করি MA, এই যে একটা অয়ের উচ্চারণ আছে। যদি কোনো সিঙ্গেল, যেমন এই যে প্রথম, এখানে কিন্তু অয়ের উচ্চারণ হয় নাই, এই জন্য হসন্ত দিয়েছি। গ্রন্থ, এখানে অয়ের উচ্চারণ হয় নাই। তাহলে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে যদি অয়ের উচ্চারণ না হয় হসন্ত দিতে হয়। ওকে, আমি যদি এখন বলি এটা করো তো, ইংরেজিতে ট্রান্সলেট করে করো। দেখো তো গ্রহ, এই যে গ্রহ, গ্রহ, এখানে ও কয়টা? দুইটা। তাহলে ও মানে কি? ওকার। তাহলে কি হচ্ছে? দুইটা ওকার হবে। তাহলে গ্রহ, এটার উচ্চারণ হচ্ছে গ্রহ, এই যে দেখো দুইটা ওকার।
আর আমরা তো জানি মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে তাহলে অয়ের উচ্চারণ কি হবে? ওকার। দেখো তো গ্রহ, মুখের চোয়াল খোলে না। প্রথম, মুখের চোয়াল খোলে না। গ্রন্থ, মুখের চোয়াল খোলে না। যদি মুখের চোয়াল না খুলে তাহলে উকার দিয়ে লিখবো। এবার শব্দের মধ্যে আর শেষে যদি রফলা থাকে তাহলে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হবে। দেখো তো আমি যদি এখন বলি ধরো রাত্রি, আচ্ছা এই যুক্ত বর্ণটাকে ভাঙলে কি পাই? ত যোগ রফলা, কি পাই? ত যোগ রফলা, তয়ের সঙ্গে র আছে, এটা কি শেষে রফলা আছে না? তো শেষে যদি রফলা থাকে তাহলে এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, আর রফলা এটা রয়ের উচ্চারণ থেকে যাবে। তাহলে দেখো কি হয়, এই যে রাত, একটা ত এখানে আসছে, আমার পরে কিন্তু আরো একটা ত আছে, আছে না? এই ত আর র মিলে আবার যুক্ত বর্ণ হবে। আর এই যে রস্বীকার, শুদ্ধ উচ্চারণ হচ্ছে রাত্রি, কিন্তু আমরা উচ্চারণ করি ভুল, আমরা বলি রাত্রি, কিন্তু শুদ্ধ উচ্চারণ এটা। দেখো এটা আর কি, যে রাত ত্রি, বুঝতে কি পারলে? ওকে, তাহলে দেখো তো শেষে যদি থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারণ হবে। তাহলে এই যে দেখো একটা বর্ণ, আর মজার ব্যাপার হচ্ছে যুক্ত বর্ণটা কিন্তু ঠিকই থাকে, শুধু একটা বর্ণ আলাদা চলে আসে। আমি আরো উদাহরণ দিই, ধরো এদিকে সত্র, এখানে দেখো তো যুক্ত বর্ণটা ভাঙলে কি পাই? ত যোগ রফলা, শেষে রফলা থাকলে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হয়, আর এই রফলার পরিবর্তে র হবে। তাহলে দেখো কি দাঁড়াইল উচ্চারণ, সাত, এই যে একটা ত এখানে চলে আসছে, এই যে এই পরবর্তীতে যে আর একটা ত আছে না, এই আর এই ত আর র মিলে আবার যুক্ত বর্ণ হবে। এখনো শেষ হয় নাই। দেখো তো এটাকে উচ্চারণ করে কি, ছাত্র, রো, রো, চোয়াল খোলে না, চোয়াল না খুললে উকার। ইংরেজি দেখো তো আমরা শেষে কি রো উচ্চারণ করি না, রো, ছাত্র, এই ও মানে ওকার। তো শব্দের মধ্যে একটা উদাহরণ দিই, দেখো শুক্রবার, এবার কি শব্দের মধ্যে আছে? তো শব্দের মধ্যে যদি রফলা থাকে এক্ষেত্রেও এই বর্ণটা কয়বার উচ্চারণ হবে বলতো? দুইবার উচ্চারণ হবে। শব্দের মধ্যেও যদি রফলা থাকে।
খেয়াল করো তো, এই যুক্তবর্ণটাকে ভাঙলে পাই ক যোগ রফলা, আর রফলা যদি শব্দের মধ্যে থাকে তাহলে এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, ক যোগ ক, আর রফলার পরিবর্তে র হবে। তাহলে দেখো তো উচ্চারণটা কি দাঁড়ায়, এই যে সুখ, একটা ক নিয়ে আসলাম সুখ, এই যে আরো একটা ক আর র মিলে আবার যুক্তবর্ণ হবে, অর্থাৎ যুক্তবর্ণটা কিন্তু ঠিকই থাকে, এই যুক্তবর্ণটা ঠিকই থাকবে, শুধু একটা বর্ণ বের হয়ে আসবে, আরো কাজ আছে। এটাকে উচ্চারণ করে কি শুক্র, রো, আমরা তো এইভাবে উচ্চারণ করি রো। এই ও মানে ওকার, আর এই ওকারটা কোথায় আসবে? এখানে, এই যে শুক্র বার। বোঝা গেল? দেখো তো এই দুইটার উচ্চারণ লিখো তো, আমি পাশাপাশি রেখে দিচ্ছি। এটা এই যে এই দুইটার উচ্চারণ দেখো, এটা কিন্তু আগের থেকে ওকার দেয়া আছে, তাই না? ঝামেলা কম। এই যে দেখো বিদ, আগের থেকে ওকার আছে, আর দীর্ঘিকার রস্বীকার হয়ে যায়। এই যে এটা কি হবে? বিদ, এই যে ওকার যেহেতু আগের থেকে আছে, এবার কি হবে? ওকার হবে কি হবে না? আমরা উচ্চারণ করি কি বিদ্রোহ, হো, হো মানে এইচ ও, আমরা কি হ বলি? বিদ্রোহ, আমরা বলি বিদ্রোহ। এই ও মানে ওকার, তাহলে হয়ের সঙ্গে ওকার হবে। এই যে এবার আবার প্রথমে যাই, ক্রমিক করো তো, এটার উচ্চারণটা কি হবে? এই যে ইংরেজিতে দেখো ক্রমিক, এই যে দেখো এখানে কি ও আসছে না? ও মানে ওকার, তাহলে একটা ওকার হবে। এই যে দেখো ক্রো, এই ওকারটা এখানে ক্রমিক। বুঝতে কি পারলে? এখন দেখো এখানে একটু জিনিস শেখার আছে। আমরা তো জানি দন্তস্ব তালব্যশ হয়, তাই তো? কিন্তু কখনো কখনো তালব্যশ দন্তস্ব হতে পারে। তো কোন জায়গায় তালব্যশ দন্তস্ব হবে সেটা একটু লিখে নাও। যদি তালব্যশের সঙ্গে রফলা যুক্ত থাকে অথবা তালব্যশের সঙ্গে রিকার যুক্ত থাকে, যেমন দেখো তো চেহারাটা এরকম অথবা চেহারাটা এরকম। তো আমি এখন এটা দিয়ে একটা উদাহরণ দিই, যেমন শ্রম, আমরা এটাকে ইংরেজি করলে কি হয়? শ্রম। এই ও মানে কি? ওকার। এখন দেখো এখানে তালব্যশার সঙ্গে রফলা আছে না, তাহলে এই তালব্যশাটা কি হয়ে যাবে? দন্তস্ব। আর উচ্চারণটা হবে দেখো এই যে শ্রম। এই ওকারটা কোথা থেকে আসলো? এই যে ও মানে ওকার, বোঝা গেল? আবার দেখো শৃগাল, শৃগাল মানে কি? শিয়াল। এখানে কি তালব্যশার সঙ্গে রিকার আছে না? তো তালব্যশার সঙ্গে রিকার থাকলে তালব্যশা দন্তস্ব হয়ে যায়, শৃগাল। দেখেছ? তাহলে তালব্যশা কখন দন্তস্ব হবে? যদি তালব্যশার সঙ্গে রফলা অথবা রিকার যুক্ত থাকে। তাহলে এটা করো শ্রমিক, শ্রমিক। দেখো তো আমি যদি ইংরেজিতে করি শ্রমিক, বোঝা গেল? শ্রমিক। তাহলে দেখো এখানে ও মানে কি? ওকার। আর আমরা জানি তালব্যশার সঙ্গে রফলা থাকলে তালব্যশা কি হয়ে যায়? দন্তস্ব হয়ে যায়। তাহলে এই যে দেখো শ্রমিক, এই ওটা এখানে চলে আসছে ওকার। তাহলে তালব্যশা কেন দন্তস্ব হয় বুঝতে পারলে? যদি তালব্যশার সঙ্গে রফলা অথবা রিকার থাকে তাহলে তালব্যশা কি হয়ে যায়? দন্তস্ব হয়ে যায়। কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে, ভালো থাকো।